আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান বরকতময় সফর, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে আরও একবার উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার রাত ও জুমার দিন, অর্থাৎ বৃহস্পতিবার সূর্য ডোবার পর থেকে শুক্রবার সূর্য ডোবার আগ পর্যন্ত আমার উপর বেশি দুরূদ শরীফ পাঠ করো। যে এমন করবে কিয়ামতের দিন আমি তার জন্য সাক্ষ্য দেব এবং শাফাআতও করব। তমন্না হে ফরমাইয়ে রোজ মাহশর, ये तेरी रिहाई की चिट्ठी मिली है, शफाअत करे हश्र में जो रज़ा की, सेवा तेरे किसको ये कुदरत मिली है। सल्लु अलल हबीब সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পংক্তির মধ্যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকাঙ্ক্ষা এই যে যখন রোজ কিয়ামতে হাজির হব তখন আপনি বলবেন, হে রেজা, তোমার জন্য এই জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা মিলেছে। হে প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রেজার শাফাআত করা আপনারই কাজ, আপনি ছাড়া অন্য কাউকে এই ক্ষমতা দেওয়া হয়নি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বরকতময় সফর এই অনুষ্ঠানে আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম এর পক্ষ থেকে আসা উম্মতে মুহাম্মাদিকে একটি পয়গাম দিয়েছেন, একটি বার্তা দিয়েছেন, একটি আমল দিয়েছেন। সে বিষয় নিয়ে ইনশাআল্লাহুল করিম আমরা শুনব। আসুন, ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম উম্মতে মুহাম্মাদির কাছে কি পয়গাম দিয়েছেন, কি বার্তা দিয়েছেন, আমরা শুনি। হযরত ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম এর সাথে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছিল। কোথায়? মেরাজ শরীফে। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মেরাজের রাতে আমার ইব্রাহিম আলাইহি সালাতু সালামের সাথে সাক্ষাৎ হয়েছিল।
তিনি বললেন, হে আমার প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে আমার সালাম পৌঁছিয়ে দিন। সুবহানাল্লাহ, কত সৌভাগ্যবান আমরা উম্মতে মুহাম্মদী। ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসালাম আমাদেরকে নবী পাকের মাধ্যমে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এ মাহে মদিনা তেরি তনবীর কে কুরবান, চমকা দিয়া উম্মত কা নসীবা শবে মেরাজ। মৌলানা জামিলুর রহমান কাদরি রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, अपने महबूब की अल्लाह ने उम्मत में किया, सुन्नियों मिलके करो शुक्र खुदा आज की रात। যাই হোক, হাদিসে পাক শোনাচ্ছিলাম। তো হযরত ইব্রাহিম আলা নবীনা ওয়ালি সালাতু সালাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মাধ্যমে উম্মতকে সালাম পৌঁছালেন। অতঃপর বললেন, হে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে বলুন যে জান্নাত পবিত্র ও উর্বর ভূমি এবং এটি শূন্য ময়দানের মতো। নিঃসন্দেহে এখানকার চারাগাছগুলো হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার। অর্থাৎ জান্নাতের ভূমি ফাঁকা। বান্দা যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলে, তখন তার জন্য জান্নাতে বৃক্ষ রোপিত হতে থাকে। সুতরাং হে প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার উম্মতকে বলুন তারা যেন এই কালিমাগুলো অধিক পরিমাণে জিকির করে, যাতে জান্নাতে তাদের জন্য বেশি থেকে বেশি বাগান তৈরি হতে থাকে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, মাশাআল্লাহ কি চমৎকার তিনি আমাদেরকে নসিহত করেছেন ইব্রাহিম আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম। তাই আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন অধিক পরিমাণে আল্লাহ পাকের জিকির করার অভ্যাস আমাদেরকে গড়ে তুলতে হবে। একবার সুবহানাল্লাহ বলতে কতক্ষণ সময় লাগলো? মাত্র কয়েক সেকেন্ড। কিন্তু এর ফলাফল কি, এর রেজাল্ট কি? সেটি হচ্ছে সুবহানাল্লাহ বললাম, জান্নাতে বৃক্ষ রোপণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এক সেকেন্ডে আমরা কয়েকবার সুবহানাল্লাহ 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 আমরা পড়ে নিতে পারি। তো একবার যদি সুবহানাল্লাহ বললে জান্নাতে একটি বৃক্ষ রোপিত হয়, তাহলে আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার এই জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে থাকি, ইনশা আল্লাহুল করিম আমাদের নামে জান্নাতে বৃক্ষ রোপণ হবে। মেরি জবাঁ তর রহে যিক্র দুরূদ সে, বেজা হাসিও কবি না করুঁ গুফতুগু ফুজুল। কোরআনুল করিম আল্লাহ তাআলা ইরশাদ করেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। নিঃসন্দেহে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে হৃদয়ের প্রশান্তি রয়েছে। জিক্রে ইলাহিতে হৃদয়ের প্রশান্তি, আল্লাহর স্মরণে অন্তরের প্রশান্তি, আল্লাহর জিকিরে অন্তরের প্রশান্তি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পবিত্র নামের জিকিরে যারা মশগুল থাকে তারা অন্তরে প্রশান্তি অনুভব করে। ইনশাআল্লাহুল করিম আমরা জিকিরের আমল সম্পর্কে কিছু শোনার চেষ্টা করি। ইমাম ইবনে আবি দুনিয়া রহমতুল্লাহ তাআলা একজন অত্যন্ত প্রসিদ্ধ আলিম, মুহাদ্দিস এবং সুফি ছিলেন। তিনি তৃতীয় হিজরি শতাব্দীর বুজুর্গ এবং ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলার অন্যতম ছাত্রদের মধ্যে একজন। তিনি একটি অত্যন্ত সুন্দর ঘটনা বর্ণনা করেছেন। তিনি লেখেন, যখন প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেন, তখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি আশ্চর্যজনক দৃশ্য দেখেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আরশের নূরে আবৃত এক ব্যক্তিকে দেখলাম। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? কোনো ফেরেশতা? বলা হলো না। আমি বললাম, কোনো নবী? বলা হলো না। আমি জিজ্ঞাসা করলাম, মান হুয়া, তাহলে ইনি কে? উত্তর হলো, ইনি সে ব্যক্তি যার তিনটি বৈশিষ্ট্য রয়েছে। এক, তার জিহ্বা সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত থাকত। দুই, তার অন্তর মসজিদের সাথে সংযুক্ত থাকত। তিন, তার কারণে কখনো তার পিতা মাতাকে মন্দ কথা শুনতে হয়নি। এই তিনটি গুণে সে গুণান্বিত ছিল বিদায় আরশের নিচে নূর তাকে আবৃত করে রেখেছে। আর এই দৃশ্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দেখেছেন। প্রিয় ইসলামী ভাইরা, এখন থেকে অনুমান করুন যে সেই সৌভাগ্যবান ব্যক্তি যার রূহকে প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জমিনে নয়, জমিন ও আসমানের মাঝেও নয়, সাত আসমানেও নয়, বরং সাত আসমানেরও ঊর্ধ্বে আরশে ইলাহির নূরে আবৃত অবস্থায় দেখেছেন।
সে ব্যক্তির কত উচ্চ মর্যাদা অধিকারী হবেন। সে ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে কি বলা হয়েছিল, ইনি কে ছিলেন? বলা হলো এই বান্দার তিনটি বৈশিষ্ট্য ছিল। এই সেই বৈশিষ্ট্যগুলো যার মাধ্যমে তিনি এত উচ্চ মর্যাদা লাভ করেছিলেন, তার মধ্যে হচ্ছে তার জিহ্বা সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত থাকত, তার অন্তর মসজিদেই লেগে থাকত এবং তার কারণে কখনো তার পিতা মাতাকে মন্দ কথা শুনতে হয়নি। প্রিয় ইসলামী ভাইরা, একটু চিন্তা করি, বাহ্যিকভাবে এই তিনটি কাজ কতই না সহজ, অতি সহজ কাজ। অধিক পরিমাণে আল্লাহ পাকের জিকির করা, মসজিদের সাথে অন্তর লাগিয়ে রাখা এবং নিজের পিতামাতার সম্মানের প্রতি খেয়াল রাখা, এই তিনটি কাজ করলে ইনশা আল্লাহুল করিম উচ্চ মর্যাদা লাভ হবে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা কত সুন্দর বলেছেন, वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, हम मुफलिस क्या मोल चुकाए, अपना हाथ ही खाली है। অর্থাৎ তিনি তো জান্নাতের অত্যন্ত সস্তা সৌদা বিক্রি করছেন, জান্নাত বিক্রি করছেন অতি সস্তাতে। আমরা নিঃস্ব কি মূল্য পরিশোধ করব, আমাদের হাত তোই খালি। আফসোস, আমাদের দ্বারা এত সহজ সহজ কাজও হয় না। হায়, যদি আমাদের নেক কাজের অভ্যাস হয়ে যেত। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই নেক ব্যক্তির যে তিনটি কাজের কথা বলা হয়েছে, এই তিনটি অত্যন্ত ফজিলতপূর্ণ কাজ এবং আমাদেরকেও এই কাজগুলো করার জন্য উৎসাহিত করা হয়েছে। অধিক জিকিরের ফজিলত হচ্ছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন পারা বাইশ সূরা আহজাব আয়াত নম্বর একচল্লিশে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। এই আয়াতে কারিমা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সুতরাং জানা গেল আল্লাহ পাকের জিকির অধিক পরিমাণে করা কোরআনী নির্দেশ। কত বেশি পরিমাণে জিকির করতে হবে? রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের জিকির এত বেশি পরিমাণে করার জন্য বলেছেন যে এত বেশি পরিমাণে করো যে লোকেরা তোমাদেরকে পাগল বলে। এত পরিমাণে জিকির করার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। একবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খেদমতে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নিঃসন্দেহে ইসলামের বিধানসমূহ আমার উপর অধিক কঠিন হয়ে গেছে, এমন কোনো আমলের নির্দেশ দিন যা আমি দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারি।
আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল হাশমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহ পাকের জিকিরে সিক্ত থাকে। কত সুন্দর আমল দিয়ে দিলেন যে সর্বদা আল্লাহ পাকের জিকিরে তোমার জিহ্বা যেন সিক্ত থাকে। প্রখ্যাত মুফাসসিরে কোরআন মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিস শরীফের ব্যাখ্যায় বলেন, সম্ভবত প্রশ্নকারী সাহাবীর প্রশ্নটি নফল ইবাদত সম্পর্কিত ছিল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নফল ইবাদত অনেক রয়েছে, সেগুলোর মধ্যে এমন একটি ইবাদত বলে দিন যা আমি দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারি। এর উত্তরে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই জবাব দিয়েছেন। উদ্দেশ্য হলো প্রতি মুহূর্তে জবানে কোনো না কোনো জিকরুল্লাহ জারি থাকুক। আল্লাহ পাক এমন জীবন আমাদেরকেও নসিব করুক। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটি যেন সর্বদা আমাদের মুখে থাকে। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী হলেন হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল হাশমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাহিরি জীবনে আমার সাথে তার যে সর্বশেষ সাক্ষাৎ হয়েছিল সে সময় আমি আরজ করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কোন আমলটি সর্বশ্রেষ্ঠ এবং আল্লাহ পাকের সর্বাধিক নৈকট্য দানকারী, কোন আমলের বরকতে আল্লাহর নৈকট্য হতে পারি, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে মুআজ, তোমার মৃত্যু যেন এমন অবস্থায় আসে যে তোমার জিহ্বা জিকরুল্লাহ দ্বারা সিক্ত থাকে, এমনভাবে মৃত্যু যেন আসে। আচ্ছা, আমাদের অনেকের এই চিন্তাধারা, মৃত্যুর সময় যেন কালিমা নসিব হয়ে যায়, মৃত্যুর সময় যেন দুরুদ নসিব হয়ে যায়, মৃত্যুতে সময় কোরআনুল করিমের তিলাওয়াত যেন মুখে থাকে, আল্লাহ আল্লাহ এর জিকির যেন থাকে, মৃত্যুর সময় যেন জিকরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির, কোরআনুল করিমের তিলাওয়াত, দুরুদে পাক থাকে, এই আশা নিয়ে আমরা বসে আছি। কিন্তু জীবদ্দশায় না জিকির করার সময়, না আল্লাহ আল্লাহ করার আমাদের কাছে সময়, না কোরআনুল করিম খুলে তিলাওয়াত করার সময়। তাহলে যে আমল আমি জীবদ্দশায় পরিপূর্ণ ভালোভাবে করতে পারিনি বা করার অভ্যাস নেই, তো মৃত্যুর সময় মৃত্যুর শয্যায় যখন শায়িত হব, হ্যাঁ, আসার সাথে সাথে জীবন থাকতেই আমাদেরকে নিজের জিহ্বাকে, নিজের জবানকে যিকরুল্লাহতে সিক্ত রাখতে হবে। বারংবার জিক্রে ইলাহি, যখনই স্মরণ পড়ে জিক্রে ইলাহি, খেতে বসলেন আপনি লোকমা খাচ্ছেন, আল্লাহর জিকির করুন, ইয়া ওয়াজিদু বলুন, আল্লাহ বলুন, বিসমিল্লাহ বলুন। তো নিজের অভ্যাস করতে হবে। বিছানায় গিয়েছেন, বিছানাতে আপনি জিকির করতে করতে ঘুমিয়ে যান, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যান। অভ্যাস করতে হবে। যে কাজের অভ্যাস মানুষ থাকে, মৃত্যুর সময় তার মুখে সেই বাক্যটিই থাকে, সেই কথাই তার মুখে থাকে। এই জন্য আমরা যদি চাই কালিমা নসিব হয়ে যাক, দুরুদ নসিব হয়ে যাক, তাহলে জীবদ্দশায়ও আমাদেরকে পাঠ করতে হবে। মুফাসসিরে শহীদ হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, উদ্দেশ্য হলো প্রতি মুহূর্তে জবানে কোনো না কোনো জিকুল্লাহ জারি থাকুক। জানা নেই কখন মৃত্যু এসে যায়। যখনই মালাকুল মত আলাইহিস সালাম তোমার জান কবজ করতে আসবেন, তখন যেন তোমাকে গাফেল অর্থাৎ উদাসীন না পান। আল্লাহ পাক আমাদের সকলকে এই জীবন নসিব করুক। জানা গেল আমাদের সর্বদাই যিকরুল্লাহতে মশগুল থাকা উচিত। এই প্রসঙ্গে পীর মেহের আলী শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি অত্যন্ত সুন্দর কথা বলেছেন, যা অন্তরে আঘাত করার মতো। অন্তরকে তিনি নাড়া দিয়েছেন। আমরা যারা গাফিল, যারা আল্লাহ তাআলার জিকির থেকে গাফিল, ইবাদত থেকে গাফিল, তাদের অন্তরকে তিনি নাড়া দিয়েছেন। তিনি বলেন, পশু শরীয়তের আহকামের অধীন নয়, তা সত্ত্বেও নির্দেশ হলো হালাল পশুর গলায় ছুরি চালানোর সময় যদি আল্লাহ পাকের নাম না নেওয়া হয় তাহলে পশুটি হারাম হয়ে যায়। কোরবানির মৌসুম, আপনি পশু কোরবানি করছেন, পশু শরীয়তের অন্তর্ভুক্ত নয়, তার উপর শরীয়তের বিধান বর্তায় না। তো পশুর গলায় আপনি ছুরি চালাচ্ছেন, কোরবানি করছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নাম নেয়া না হয় জেনে বুঝে, আর এমনিতে জবাই হয়ে যায়, তাহলে পশুটি হারাম হয়ে যায়। তো তিনি নাড়া আঘাত দিয়ে আমাদেরকে, আমাদের ইমানকে, আমাদের অন্তরকে নাড়া দিচ্ছেন। তিনি বলেন, এখন চিন্তা করুন যে পশু যা শরীয়তের অধীনও নয়, তার প্রাণ যদি যিকরুল্লাহ ছাড়া বের হয়ে যায় তাহলে তা হারাম হয়ে যায়। আমাদের তো প্রতিটি শ্বাস শরীয়তের অধীন, তাহলে যদি এই নিঃশ্বাস যিকরুল্লাহ ছাড়া চলে যায় তবে এই শ্বাস কতটা নিষ্ফল হয়ে যাবে, কোনো কাজেই আসবে না, সব বিফলে চলে যাবে।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পীর মেহের আলী শাহ রহমতুল্লাহ তাআলার এই উপদেশের উপর বারবার আমাদেরকে চিন্তা করা উচিত। কি রকম অন্তরে আঘাত করার মতো তিনি উপদেশ করেছেন, নসিহত করেছেন। সত্যিই আমরা যদি একটু ভেবে দেখি, গণনা করি, বিভিন্ন রিপোর্ট অনুযায়ী আমরা প্রতিদিন সতেরো থেকে তিরিশ হাজার বার নিঃশ্বাস নিই। সতেরো থেকে তিরিশ হাজার বার নিঃশ্বাস নিই। চিন্তা করে দেখুন, এর মধ্যে কতগুলো শ্বাস অনর্থক যিকরুল্লাহ ছাড়া অতিবাহিত হচ্ছে। হায় আফসোস, অন্তরে জ্বালা নেই, চিন্তা নেই, নেক কাজের লোভ নেই বললেই চলে। আখরাতের চিন্তা কম, অনর্থক কাজে ব্যস্ত থাকার অভ্যাস, দুনিয়ার মোহ যেন অন্তরে বাসা বেঁধেছে। সর্বক্ষণ শুধু দুনিয়াবি চিন্তায় মগ্ন থাকি, অনর্থক কথা শোনা এবং বলতে থাকার এমন নেশা হয়েছে যে আল্লাহ পাকের পানা, গীবত, চুগলখড়ি, মিথ্যা, না জানি কত রকমের গুনাহ এই জিহ্বা দ্বারা আমাদের হয়ে থাকে। তারপর যা বাকি ছিল তা সোশ্যাল মিডিয়া পূরণ করে দিচ্ছে। কখনো একাকী বসার সুযোগ পেলেই তৎক্ষণাৎ মোবাইল হাতে নিয়ে ফেসবুক, ইউটিউব ইত্যাদিতে আমরা মগ্ন থাকি, আর জানি না কোন কোন সাইড আমরা দেখতে থাকি, কেমন কেমন গুনার মধ্যে আমরা আবদ্ধ হয়ে যাই। এভাবে আমরা হাজার হাজার শ্বাস অনর্থক কাজে নষ্ট করে দিই। জিকির কোথায়, দুরুদ কোথায়, কোরআন তিলাওয়াত কোথায়, আল্লাহ আল্লাহ কোথায়, সব তো এমনিতে আমরা ছেড়ে দিচ্ছি। আল্লাহ পাক কোরআনুল করিমে এরশাদ করেন, পারা পঁচিশ সূরা যুখরুফ অনুবাদ, আর যে ব্যক্তি পরম করুণাময়ের জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, আমরা তার জন্য এক শয়তানকে নিয়োজিত করে দিই, অতঃপর সে তার সঙ্গী হয়ে যায়। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল হাশমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তানের সুর মানুষের অন্তরের উপর থাকে। যখন বান্দা আল্লাহ পাকের জিকির করে তখন তে সুর সরিয়ে নেয়, আর যখন মানুষ জিকরুল্লাহ থেকে উদাসীন হয় তখন শয়তান তার অন্তরকে গ্রাস করে নেয়, অর্থাৎ ওয়াসওয়াসা দিতে থাকে। একবার আল্লাহ পাকের নবী হযরত মুসা কালিমুল্লাহ আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ পাক, আমি এমন ইবাদত করতে চাই যাতে অনেক কষ্ট স্বীকার করতে হয়। আল্লাহ পাক ইরশাদ করলেন, হে মুসা আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম, উচ্চ স্বরে আমার জিকির করো। এখন হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তো আল্লাহ পাকের নবী, তিনি যখন আল্লাহ পাকের জিকির করলেন তখন কষ্ট তো দূরের কথা, তিনি অনেক আনন্দ লাভ করলেন। তিনি দ্বিতীয় দিন জিকির করলেন, তো প্রথম দিনের চেয়েও বেশি স্বাদ পেলেন। এভাবে যতই তিনি জিকির করতে থাকতেন স্বাদ ততই বাড়তে লাগলো। তিনি আল্লাহ করিমের দরবারে আরজ করলেন, হে আল্লাহ পাক, আমি তো এমন ইবাদত করতে চেয়েছিলাম যাতে অনেক কষ্ট স্বীকার করতে হয়, আপনার জিকিরে তো অনেক আনন্দ। আল্লাহ পাক ইরশাদ করলেন, হে মুসা আলা নবিগিনা ওয়ালি সালাতু সালাম, এ তো তোমার প্রতি আমার মেহেরবানি যে তুমি আমার জিকিরে স্বাদ পাচ্ছ। নতুবা ফিরআউনকে দেখো, সে নিজের তাজ ও তখ্ত, শক্তি ও সাম্রাজ্য সব বরবাদ করে দিয়েছে, দরিয়ায় ডুবে যাওয়া তো মেনে নিয়েছে, কিন্তু একবারও আমার নাম নিজের জবানে আনা পছন্দ করেনি। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জিকরুল্লাহর ফজিলত অনেক, তবে এর সাথে সাথে জিকরুল্লাহ কষ্টসাধ্য ইবাদতও বটে। যদি আমরা জিকরুল্লাহর অভ্যাস তৈরি করতে চাই তাহলে এর জন্য আমাদের অনেক কিছু ছাড়তেও হবে। অনর্থক কথা বলা থেকে জিহ্বাকে সংযত রাখতে হবে, খারাপ সঙ্গও ছাড়তে হবে, যারা বিভিন্ন আবল তাবল কাজের মধ্যে নিয়োজিত তাদের সংস্পর্শ থেকে বাঁচতে হবে, সোশ্যাল মিডিয়ার ব্যবহার শুধুমাত্র প্রয়োজনের জন্য করতে হবে। এই সমস্ত অনর্থক কাজের কুরবানি দিলে তবেই তো জিকরুল্লাহর প্রতি মনোযোগ থাকবে, তবেই কোথাও গিয়ে সর্বদা জিকির ও ফিকিরে মশগুল থাকতে পারব। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজাবি দামাত বারকাতুমুল আলিয়া নেক কাজের প্রতি অতুলনীয় আগ্রহ রাখেন। একবার তিনি ইমামা শরীফ বাঁধছিলেন, আল্লাহ ওয়ালাদের কথাই আলাদা। সে সময় তার পবিত্র ঠোঁট নড়ছিল। জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি আল্লাহ আল্লাহ পড়ছি যাতে ইমামা শরীফ বাঁধার সাথে সাথে জিকরুল্লাহ হয়ে যায়। কেমন আল্লাহ ওয়ালারা জিকিরের তারা মশগুল থাকেন, আল্লাহকে কেমন তারা ভালোবাসেন যে একটি কাজ করছি, ইমামা শরীফ আমি বাঁধছি, আমার মুখ তো জিহ্বা তো খালি, আল্লাহ আল্লাহ জিকির তিনি জারি রেখেছেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করা সৌভাগ্যবানদের একটি বিষয় রয়েছে। আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাতু সালাম আল্লাহর জিকির করেছেন, সাহাবা ইকরাম করেছেন, অলিয়া ইকরাম করে থাকেন। আমাদেরও উচিত আমরা যেন জিকরুল্লাহতে নিজের জবানকে যেন সিক্ত রাখি। ইব্রাহিম আলা নবীগিনা আলী সালাতু সালাম নবী পাকের মাধ্যমে আমাদের কাছে বার্তা পৌঁছিয়েছেন, আমরা যেন দুনিয়াতে থাকাকালেই জান্নাতে বৃক্ষরোপণের আমল যেন করে যায়। আর সে আমলও ইব্রাহিম আলী সালাতু সালাম বলে দিয়েছেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এক একটি কালিমার বরকতে এক একটি বৃক্ষরোপণ হবে। তাহলে এই জিকির যদি সব সময় আমাদের মুখে জারি থাকে ইনশাআল্লাহুল করিম, কিয়ামত দিবসে যখন জান্নাতে যাব তখন বাগান আর বাগান আমাদের নামে থাকবে। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পবিত্র নামে জিকির করার, ইবাদত করার, বন্দেগী করার আল্লাহ তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।